দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি রাজধানীর সবচেয়ে বড় খুচরা কম্বলের বাজারে। এটি এখানে দেখতে পাচ্ছেন নানান ডিজাইনের কম্বল, হাজার হাজার মানুষ এই মার্কেটে কিন্তু কম্বল কেনার জন্য আসছে। যারা এই শীতে একেবারে যারা মোটামুটি স্বাচ্ছন্দ্য বোধ করেন কম্বল গায়ে দিতে এবং যারা গরম থাকতে পছন্দ করেন, স্বাদ এবং সাধ্যের মধ্যে কম্বল কিনতে চান, তারা কিন্তু এই মার্কেটে আসতে পারেন। আপনাদের যদি ঘুরে দেখাই কম্বলের দোকানগুলো, চমৎকার চমৎকার কম্বল তারা কিন্তু বিক্রি করছে। বেশ চমৎকার ডিজাইনের কম্বল কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এক একটি। এখানে কিন্তু কম্বল ছয়শো টাকা থেকে শুরু করে আট হাজার টাকার, দশ হাজার টাকার পর্যন্ত কম্বল রয়েছে। বিভিন্ন দেশের, বিদেশের কিন্তু কম্বল রয়েছে এই মার্কেটটিতে। এটি হচ্ছে রাজধানীর সেই বাইতুল মোকাররমের যে মসজিদটি রয়েছে, ঠিক মসজিদের এই যে এই পাশে মসজিদ, এই মসজিদের ঠিক পশ্চিম পাশের রাস্তা জুড়ে শত শত এখানে কম্বলের দোকান নিয়ে বসেছে দেশি বিদেশি। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন কম্বলের দোকানে কিন্তু কম্বল ব্যাপক বেচা কিনেও কিন্তু হচ্ছে। দর্শক, অসংখ্য মানুষ কিন্তু এই মুহূর্তে কম্বল কিনছে এই রাজধানীর এই বাইতুল মোকাররম মসজিদের ঠিক পশ্চিম পাশে। বিভিন্ন কোয়ালিটির কম্বল এখানে পাওয়া যায়। দর্শক দেখতেই পাচ্ছেন এক একটি কম্বলের যে আমরা দেখতে পাচ্ছি ছোট থেকে বড় সকল সাইজের কিন্তু কম্বল এখানে পাবেন। দেশের বিভিন্ন প্রান্ত থেকেও কিন্তু অলরেডি আমরা দেখতে পাচ্ছি কম্বল কেনার জন্য এই রোডে আসতেছে এবং কম্বল কিনে কিন্তু নিয়ে যাচ্ছে। দর্শক, একেবারে বাইতুল মোকাররমের দক্ষিণ গেটের পাশ থেকে একেবারে বাইতুল মোকাররমের উত্তর গেট পর্যন্ত, বাইতুল মোকাররমের যে পশ্চিম পাশে যে রুটটি রয়েছে, এই রুটটি পুরোটুকুই কিন্তু একেবারে কম্বল মার্কেট, Blanket মার্কেট হয়ে গেছে এই মুহূর্তে এই শীতে। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কোয়ালিটির কম্বল কিন্তু এখানে বিক্রি হচ্ছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন কম্বল বিক্রি চলছে এই রাস্তার ও পাশে কিন্তু আরও বিভিন্ন ধরনের শীতের কাপড়ও কিন্তু পাওয়া যাচ্ছে, জুতা থেকে শুরু করে ওই এক পাশে, আরেক পাশে শুধু কম্বল, ব্ল্যাঙ্কেটের মার্কেট বলা যায় এখানে। পুরো মার্কেটটি শুধু Blanket আর Blanket. দর্শক, আপনারা দেশের যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। যারা প্রবাসী ভাইয়েরা রয়েছেন, যারা নিজেদের পরিবারের জন্য কম্বল কিনতে চান এবং সুন্দর সুন্দর কম্বল কিনতে চান, তারাও কিন্তু এই তাদের পরিবারকে এখানে পাঠাতে পারেন এই জায়গায়। এটি হচ্ছে সেই বাইতুল মোকাররমের পশ্চিম পাশে যে রাস্তা, একেবারে স্বাদ এবং সাধ্যের মধ্যে কিন্তু এখানে আপনারা সাধ্যের মধ্যে কিন্তু এখানে কম্বল কিনতে পারবেন। দেখতেই পাচ্ছেন কম্বলের যে স্টকগুলো, প্রচুর পরিমাণে কম্বল রয়েছে, নানান ডিজাইনের কম্বল কিন্তু এখানে পাওয়া যাচ্ছে এই রাজধানীর গুলিস্তানের বাইতুল মোকাররমের পশ্চিম পাশের এই মার্কেটটিতে।